কত অবসরপ্রাপ্ত কর্মচারীরা তারা প্রতিদিন এরকম হতাশায় ডুবে যাচ্ছেন, তারা বলছেন যে কবে আসবে। কিন্তু তারই মধ্যে রাজ্য সরকার যেটা তৈরি করবার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়, এবং রাজ্য সরকারের বা শাসক দলের বিভিন্ন প্রতিনিধিরা আমরা জানি বিভিন্ন জায়গাতে তারা তাদের প্রতিক্রিয়া জানাবার সময় ঠিক এভাবেই বলেছে যে সরকারি কর্মচারীরা তো বিশেষ সুবিধাভোগী শ্রেণী, অর্থাৎ এই সুবিধাভোগী শ্রেণী বলে সাধারণ মানুষের থেকে কর্মচারীদের আলাদা করে দেবার একটা চেষ্টা। কোথাও মনে হয় যে সেটা কিছুটা সফল হয়েছে বলেই সর্বস্তরে এত বড় একটা বঞ্চনার পরও সেভাবে আলোড়ন পড়ছে না সর্বস্তরে। সত্যি তো এটা একটা চোখে সাদা চোখে দেখা যাচ্ছে যে খুব অন্যায় হচ্ছে, তৎসত্ত্বেও সর্বস্তরে কোনো আলোড়ন নেই এই কারণে যে আসলে এই বিভাজনটা করতে সমর্থ হয়েছে শাসক দল।
তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ইস্তাহারে 49 নম্বর পাতাটা দেখেন, সেখানে দেখবেন যে তৃণমূল কংগ্রেস প্রতিশ্রুতি দিচ্ছে, নির্বাচনী প্রতিশ্রুতি, যে আমরা ক্ষমতায় এলে কেন্দ্রীয় হারে অর্থাৎ All India Consumer Price Index মেনে দিয়ে দেব। পঞ্চম বেতন কমিশনের 27 মাসের, ওনারা লিখেছিলেন 28 মাস, হিসেবটা ভুল করেছিলেন, 27 মাসের বর্ধিত বেতনের বকেয়া বাম সরকার দেয়নি, ওটা দিতে হবে। পঞ্চম বেতন কমিশনটাকে কমপ্লিট করতে হবে, মানে দ্বিতীয় খণ্ডে যে সমস্ত সুপারিশ ছিল সেগুলো মিটিয়ে দিতে হবে। পরিবহন ভাতা, হাউস রেন্ট অ্যালাউন্স 30% করতে হবে, পরিবহন ভাতা দিতে হবে, সন্তানদের চিকিৎসা ভাতা দিতে হবে এবং ডিএ আমরা আপ টু ডেট করে দেবো, তারপরে ষষ্ঠ পে কমিশন বসাবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। প্রতিশ্রুতির বন্যায় ভাসিয়ে দিয়েছিলেন ওই 49 নম্বর পাতায় 2011 সালে নির্বাচনী ইস্তাহারে। এবং আপনি সাংবাদিক, আপনার নিশ্চয়ই
একদম আমরা জানি তো সেই সময় একদম সেই সময় মনে আছে আমাদের, mamata বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী ছিলেন, তিনি বলেছিলেন বিভিন্ন সভায় গিয়ে, আপনাদের প্রতিবাদ সভায় গিয়ে বলতে যে সরকার ডিএ দিতে পারে না তার ক্ষমতায় থাকবার অধিকার নেই, এই কথাগুলো উনি বলেছিলেন মঞ্চে উঠে।
হ্যাঁ, শুধু তাই নয়, তিনি তখন নিয়ম করে এই যে বৈদ্যুতিক চ্যানেলগুলোর সান্ধ্য আলাপচারিতার আসর হয়, সেখানে তিনি স্নো পাউডার মেখে হাজির হয়ে যেতেন এবং গিয়ে একেবারে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চোখের জলে, মানে এত চোখের জল পড়তো যে ওই সব টিভি কোম্পানি তাদের ফ্লোরে বালতি এনে রাখতো ওই চোখের জল ধরার জন্য। তিনি রাজ্য কর্মীদের জন্য মানে বাম বঞ্চনার বিরুদ্ধে একেবারে তীব্র প্রতিবাদে গর্জে উঠতেন এবং বলতেন যে ক্ষমতায় একবার খালি আমাকে আসতে দাও, এ সমস্ত কিছু থাকবে না। এবং সোনারপুরে কর্মচারীদের নিয়ে গিয়ে একটা সভা করলেন, সেখানে ছড়া কেটে বললেন ও পাবে আর এরা পাবে না, তা হবে না, তা হবে না কমরেড।
কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, একদম।
তারপরে ক্ষমতায় আসার পরে উনি তিনটে প্রথম মিটিং করেছিলেন সমস্ত কর্মচারী সংগঠনকে নিয়ে।
তা সেই মিটিংয়ে উনি বলেছিলেন যে আপনারা শুধু আমাকে একটু সময় দিন, টাকা কোথা থেকে আনতে হয় আমি জানি, আমি রেলমন্ত্রী ছিলাম, রেল কর্মচারীদের কোনো দাবি করতে হয়নি, আমরা তাদের সমস্ত পাওনা গন্ডা আমি মিটিয়ে দিয়েছি, আপনাদের পুরো বিষয়টা আমি জানি, আপনাদের বেতন কমিশন, আপনাদের All India Consumer Price Index মেনে ডিএ, আপনাদের যে 27 মাসের বকেয়া, হ্যাঁ, হাউস রেন্ট অ্যালাউন্স 30%, সমস্ত আমি দেব, আমাকে শুধু একটু সময় দিন, আর টাকা কোথা থেকে আনতে হয় আমি জানি। এইটা হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়ার পরে কর্মচারীদের সঙ্গে বৈঠকে তিনি এই কথাটা স্পষ্টভাবে বললেন। তারপরই তিনি করলেন যেটা, 2012 সালের 10ই জানুয়ারি পুলিশ কর্মীদের ইউনিয়ন করার অধিকার কেড়ে নিলেন, যেটা 1923 সালে আমরা মানে পুলিশ কর্মীরা, অর্থাৎ ব্রিটিশ সরকারের সময় থেকে যে অধিকারটা পুলিশ কর্মীরা বয়ে নিয়ে আসছেন, সেই অধিকারটা কেড়ে নিলেন। আমরা তখনই বুঝলাম যে এই সরকারটা হচ্ছে কর্মচারীদের অধিকার এবং কর্মচারীদের অর্থনৈতিক দাবি দেওয়ার প্রশ্নে ব্রিটিশ সরকারের থেকেও খারাপ। তারপরে একে একে সমস্ত ট্রেড ইউনিয়ন এবং গণতান্ত্রিক অধিকার কেড়ে নিলেন। প্রতিহিংসামূলক বদলি, ডিটেলমেন্ট একদম সুনামির কায়দায় চলছে। ওনারা বলছেন, বিশেষত ফিরহাদ হাকিম প্রায় বলেন, আমরা শুনতে পাই যে ওরা প্রিভিলেজ ক্লাস, সুবিধাভোগী শ্রেণী, প্রচুর মাইনে পায়। আচ্ছা, বাম আমলে এমএলএদের মাইনে ছিল 8,000 টাকা, মন্ত্রীদের মাইনে ছিল 11,000 টাকা, মুখ্যমন্ত্রীর বেতন ছিল 12,000 টাকা। ওনারা এসে সেইটাকে করেছেন এমএলএদের 1,21,000 টাকা, মন্ত্রীদের 1,49,000 টাকা, মুখ্যমন্ত্রী 1,50,000 টাকা। এবং আপনি খোঁজ নিলে জানবেন যে আনলিমিটেড মেডিকেল রিইম্বার্সমেন্টের নামে মন্ত্রী এবং এমএলএরা, দু একটা বিচ্ছিন্ন ব্যতিক্রম থাকতে পারে, মন্ত্রী এবং এমএলএরা ওই রাজকোষকে লুট করছেন। 75,000 টাকার চশমার বিল, 7.5 লাখ টাকায় সিজারিয়ান অপারেশন, আরো বিভিন্ন রকম আছে, তারা লুট করছেন। এরপরে আরো নামে বেনামে হরেক সুবিধে। তারা প্রিভিলেজ ক্লাস নন, তারা তো এই ত্যাগ স্বীকার করতে পারেন না, তারা নিজেরা নিজেদের এটা নিজেরাই বাড়িয়ে নিচ্ছেন এবং মানে একটা অ্যাবনর্মাল অস্বাভাবিক হারে বাড়িয়ে নিচ্ছেন। আর এদিকে আমাদের অবস্থা কি, 600 টাকা মাইনেতে আজকে একটা পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর কাজ করছে। আপনি জানেন আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের 31/12/1996 অনুমোদিত কর্মী পদ সংখ্যা ছিল 4,98,290, সেটা বর্তমানে এসে দাঁড়িয়েছে 2,19,000। আপনি জানেন যে সরকারি কর্মচারীরা জনসাধারণকে সরকারি পরিষেবা দেয়, তাই জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে জনসংখ্যা বাড়ার অনুপাতে কর্মী সংখ্যা, অনুমোদিত পদ বাড়ার দরকার, কর্মী সংখ্যা বাড়া দরকার। বাড়া দূরস্থান, 31/12/96 ছিল 4,98,290, আজকে সেটা 2,19,000। একটা 1980 সালে প্রতি 1 লক্ষ জনসংখ্যায় 678 জন সরকারি কর্মী ছিলেন, আজকে সেই সংখ্যাটা প্রতি 1 লক্ষ জনসংখ্যায় 219। তা আপনি কি মনে করেন 1 লক্ষ মানুষকে 675 জন সরকারি কর্মচারী যে পরিষেবা দিতে পারবেন, সেই একই পরিষেবা একই গতিতে একই মানে 219 জন কর্মচারীর পক্ষে দেওয়া সম্ভব?
ঠিক
শিক্ষক শিক্ষাকর্মীদের উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত 3,98,150টা পদ শূন্য, উচ্চ মাধ্যমিক পরবর্তী স্তরে অনুমোদিত পদের 60% পদ শূন্য। শিক্ষা ক্ষেত্রটা কার্যত উঠে যাচ্ছে। 8,000 স্কুল উঠে গেছে গত 10 বছরে। সম্প্রতি সিদ্ধান্ত হয়েছে 8,227টা স্কুল, 8,227টা স্কুল তারা তুলে দিচ্ছেন। শিক্ষাক্ষেত্র বন্ধ। আপনি পঞ্চায়েত, পুরসভা সর্বত্র কর্মী নেই। একদিকে সরকার কর্মী নিয়োগ করছেন না, স্থায়ী পদে কর্মী নিয়োগ করছেন না, বিপুল শূন্যস্থান। অন্যদিকে সিঙ্গুরে যে ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছেন এই mamata বন্দ্যোপাধ্যায়, একটা 92% তৈরি হয়ে যাওয়া, উৎপাদন শুরুর মুখে থাকা 52টা অনুসারী শিল্প সহ একটা মোটর গাড়ি শিল্প, টাটাদের মতো একটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সংস্থার, সেটা বন্ধ করে দিলেন টাটাদের প্রতিদ্বন্দ্বী শিল্প গোষ্ঠীর পরিকল্পনায়, অর্থে এবং মদতে, এবং তার অকৃত্রিম বন্ধু নরেন্দ্র মোদীর গুজরাটে পাঠিয়ে দিলেন সানন্দে। যার ফলে আজকে পশ্চিম বাংলায় নতুন কোনো বিনিয়োগ আসছে না। কারণ বিনিয়োগকারীরা নাচা গানা করতে আসেন না, তারা শিল্পে বিনিয়োগ করবেন যখন দেখবেন তাদের বিনিয়োগটার নিরাপত্তা আছে, বিনিয়োগ থেকে তারা লাভ করতে পারবেন। তারা দেখেছেন যে এখানে কারখানা 92% তৈরি হয়ে গেলেও উৎপাদন শুরুর মুখে কারখানা ধ্বংস হয়ে যায়, কোন সাহসে তারা বিনিয়োগ করবেন বলুন তো? ফলে বেসরকারি ক্ষেত্রে কোনো বিনিয়োগ নেই। আবার পশ্চিমবাংলার যে কর্মপ্রার্থী যুবক যুবতীরা, তারা যখন পশ্চিমবাংলার বাইরে যাচ্ছেন তখন তাদের পিঠে বাংলাদেশি ছাপ মেরে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের জেলে ভরে দেওয়া হচ্ছে, পুলিশি হয়রানির শিকার হচ্ছেন। এবং শুধু তাই নয়, তাদের বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে, তারা বাংলাদেশে জেলে আছেন। তাহলে পশ্চিমবাংলায় কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। পশ্চিমবাংলার বাইরে কাজ করতে গেলে কাজ করার পরিবেশ নেই। তাহলে এই কর্মপ্রার্থী যুবক যুবতীরা যাবে কোথায়? আর এই কর্মসংস্থানহীনতার সুযোগটাকে কাজে লাগিয়ে একেবারে কৃতদাস মালিকের ঢঙে এই mamata বন্দ্যোপাধ্যায় সরকার সারা ভারতবর্ষে বিরল ব্যতিক্রম হিসেবে কাউকে 600 টাকা, কাউকে 1666 টাকা, কাউকে 2000, 4000, 6000, 8000, 10,000 টাকা দিয়ে একদম কৃতদাস হিসেবে চুক্তি ভিত্তিতে তাদেরকে নিয়োগ করছেন, সরকারি কাজ চালিয়ে নিচ্ছেন। আপনি ভাবতে পারছেন যুব শক্তির কি ভয়ঙ্কর অপপ্রয়োগ হচ্ছে তাদের উপর, মানে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, শোষণ হচ্ছে। কোনো বেসরকারি সংস্থাও এরকম শোষণ করে না। জীবিকা সেবক বলে পঞ্চায়েত স্তরে একটা কর্মী আছে, তাদের নিয়োগ করা হয়েছিল উচ্চ মাধ্যমিকে এগ্রিকালচার বা জীবন বিজ্ঞান নিয়ে যারা পড়েছেন, 50% অন্তত নম্বর পেয়েছেন, তাদেরকে পরীক্ষা দিয়ে নিয়োগ করা হয়েছিল। তারা গ্রামাঞ্চলে পঞ্চায়েত স্তরে কর্মপ্রার্থী যুবক যুবতীদের কাজের সন্ধান দেবেন, কাজের খোঁজ দেবেন, কাজের উপযুক্ত করে তুলবেন। সেই জীবিকা সেবকরা আজকে 8 বছর বেতন পাচ্ছেন না। পুরসভায় যারা রিটায়ার করেছেন বিভিন্ন পুরসভায়, তারা গ্র্যাচুইটি পাচ্ছেন না, প্রভিডেন্ট ফান্ড পাচ্ছেন না, পেনশন পাচ্ছেন না।
একদম আমি এই বিষয়টা শ্যামলবাবু, আমরা এই বিষয়টা সম্পর্কে অবগত। আমরা এটাও জানি শিক্ষা বন্ধু হিসেবে যারা কাজ করছেন দীর্ঘ 20 বছর কাজ করবার পরেও তাদের কারো MA BEd degree থাকা সত্ত্বেও তারা মাসোহারা পায় মাত্র 8,000 টাকা। তারাও সুপ্রিম কোর্টে গেছে, তাদেরও সমস্ত শিক্ষাকর্মীদের একত্রিত করে তারাও সুপ্রিম কোর্টে গেছে, তাদেরও মাসোহারা বাড়াবার কথা সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু তৎসত্ত্বেও সে বিষয়ে কোনো পদক্ষেপ বা সক্রিয়তা দেখাচ্ছে না রাজ্য সরকার। ঠিক এখানে আমি আবার মলয় বাবুর কাছে আসবো, আপনার কাছে আমি আসবো। মলয়বাবু, রাজ্য সরকার বা সরকার যদি আদালতের রায় মান্য না করে তাহলে কি করা যাবে? মানে আপনি বারবার বলছেন একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমরা রয়েছি, আপনি নিশ্চয়ই জানেন যে আপনাদেরই সরকারি কর্মচারীদের আর একটা অংশ যারা যৌথ মঞ্চ তৈরি করে আন্দোলনরত, তাদের একটা বক্তব্য হচ্ছে যদি তুমুল আন্দোলন করে সরকারের উপর তুমুল চাপ তৈরি করা যেত, কাজকর্ম বন্ধ করে সরকারের উপর তুমুল চাপ তৈরি করা, কিন্তু তাতে তো সমস্যাও আছে, কারণ আপনিই বলেছেন যে কি ভয়ঙ্কর সন্ত্রাস সরকার নামিয়ে আনতে পারে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সরকারি কর্মচারীদের এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া এবং তাদের চাকরির উপরে ভয়ঙ্কর একটা আক্রমণ নামিয়ে আনা, এটা কি সম্ভব? মানে এটা যদি হয় তাহলে আমরা মোকাবিলা করবেন কি করে যদি আদালতের রায়কেই মান্যতা না দেয় সরকার, একটা গণতান্ত্রিক উপায় নির্বাচিত সরকার?
দেখুন, ব্যাপারটা বলেছেন, আন্দোলন তো আমরা করেছি, আপনি নিশ্চয়ই জানেন যে আমরা মহাকরণের অভ্যন্তরে বাম আমলে যে ধরনের এক প্রকার বলতে গেলে জঙ্গি আন্দোলন করেছিলাম, এবং সেটা 100 আপনি তখন মহাকরণ কভার করতেন, হ্যাঁ দেখেছেন।
একদম একদম আমি দেখেছি, আমি সেই সময় রাইটার্স কভার করতে গিয়ে দেখেছি।
কিন্তু সে সময়, সেই সময় যে মানে ওই সংগঠনটা ছিল রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, আমরা প্রকাশ্যেই বলি, তারা কিন্তু আমাদের বাধা দিয়েছে, আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু প্রশাসন আমাদের কোনো মানে দমন পীড়নমূলক আচরণ তারা করেনি, প্রতিহিংসামূলক আচরণ করেনি, আমাদের দূর দূরান্তে বদলি। কিন্তু এই রাজ্যের ক্ষমতায় আসার পর কিন্তু এই মাননীয়ার কথা বলছি, চরিত্রটার কথা বলছি, আপনি নিশ্চয়ই জানেন যে ক্ষমতায় আসে, 10 সালের কথা বলছি, সেই সময় দুটো টিভি মিডিয়া বহুল প্রচারিত, সেখানে তিনি লাইভে বসতেন এবং একটি টিভি মিডিয়ার সঞ্চালক তাকে প্রশ্ন করেছিলেন যে দিদি, এই যে আপনি ক্ষমতায় আসলে যে ধরনের আন্দোলন মহাকরণের অভ্যন্তরে হচ্ছে, আপনি তাকে সামাল দেবেন কিভাবে? কি সুন্দর তিনি উত্তরটা দিয়েছিলেন। কর্মচারী সমাজ তাতে সত্যিকাতে তিনি বলেছিলেন যে কর্মচারীদের দাবি, আমার একদম কোট আনকোট ডায়েরিতে লেখা আছে, কর্মচারীদের দাবি যথার্থ হলে তার জন্য কোনো আন্দোলনের প্রয়োজন হয় না, তার সরকারের নজরে আনলেই মিটিয়ে দেওয়া উচিত। আমি ক্ষমতায় আসলে আমি এই যে বর্তমানে যে সরকার আছে সেই সরকারের যে সকল পাওনা কর্মচারী সমাজকে আমি যথাসাধ্য সেই মানে দাবি মিটিয়ে দেবো, এই কথা বলেছিলেন। অর্থাৎ যথার্থ হয়। আমরা দেখুন এখন প্রাথমিকভাবে কি হয়, ধরছি না আমাদের 15% 12% করে আমাদের যে আপনার হেলথ স্কিম, তাতে 300 টাকা থেকে 500 টাকা, এখানে 500 টাকা বাড়িয়ে দেওয়া মানে আমাদের অতিরিক্ত চলে গেল 200 টাকা। এই যে করেছি আমরা, সেই প্রেক্ষিত কিন্তু নয়া সরকারকে সেই সময় আমরা কিন্তু বারংবার মেমোরেন্ডাম জমা দিয়েছি, আমরা দেখা করতে চেয়েছি, আমরা প্রশাসন মন্ত্রী তো দূরস্থান, আমরা সেক্রেটারিদের কাছে দেখা করতে চেয়েছি, কিন্তু এই যে চিঠির কোনো প্রাপ্তি স্বীকার করেনি। বাম আমলে আপনার আমরা ডিএ বকেয়া থাকতো এবং সেটা কোনো 8 মাস কখনো 10 মাস পরে যদি আমরা পেতাম, পরের বছর হয়তো দেখা যায় যে সমতা আনার জন্য এমনকি 4 কিস্তিও দিয়েছে বছরে, তার নজির আছে 4 কিস্তি। তাহলে সেক্ষেত্রে এটা আসার পরে আমরা লক্ষ্য করেছি ডিএ দিয়ে 35% পেত, অর্থাৎ সেখানে সমতা এনেছিল, চলে গেছে। এবার এই ক্ষমতায় আসার পরে দেখলাম যে তৃণমূল সরকার আসার পরে সেটা 18 মাস 24 মাস এই করতে করতে 54 মাস পরে আমরা এক কিস্তি দিয়ে পেয়েছি। আমরা বাধ্য হয়েছি, কেন হয়েছি? আমরা আন্দোলন করেছি, আমরা আন্দোলন করতে যৌথ আন্দোলন করেছি। দেখুন, আমরা তখন প্রাথমিকভাবে আমরা কর্মচারী, খুব যে রাজ্য সরকারি কর্মচারী বিভিন্ন সংগঠন নিয়ে, তখন আমাদের মধ্যে শিক্ষক সমাজ ছিল না, তাদের কিছুটা তো আলাদা আমরা কিন্তু যেহেতু রাজ্য সরকারি, আমাদের সংগঠন রাজ্য সরকারি কর্মচারীদের, তাই রাজ্য সরকারি কর্মচারীদের এমনকি কোঅর্ডিনেশন কমিটির সংগঠনকে নিয়েও সেই আগের ফুলে আমরা আন্দোলন করেছি। কিন্তু আমরা কি লক্ষ্য করেছি? লক্ষ্য করেছি আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, অন্যান্য কর্মচারী সমাজকে পাহাড়ে বদলি করেছে, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়াতে বদলি করেছে। এইভাবে একটা আন্দোলন ভাঙতে আপনার কর্মচারী সমাজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে, এটা স্বাভাবিক।